কি রে, বসে আছিস কেন? শালিনী তোর জন্য ওয়েট করছে, যা, তোর তো আজ ফুলশয্যা। নীল, নীল, আমি কোনোদিন ভাবতেও পারিনি তুই এতটা খারাপ, এতটা বাজে। তুই তিস্তার কথাটা একবারও ভাবলি না?
ব্রো, ব্রো আমার কথাটা শোন।
আমি তোর একটা কথা শুনতে চাই না।
ব্রো কেন এরম করছো? আমার কথাটা না শুনলে।
চুপ, একদম চুপ।
ব্রো তুমি শুধু তিস্তার দিকটাই দেখছো, ওর কথাই শুনছো, ও সবকিছু করে নিজে মহান হচ্ছে ওটাই দেখছো, আর আমি আমার দিকটা একটুও বুঝবে না।
তোর দিকটা কি বুঝবো রে? একবারই লোকের সামনে ছবিগুলো সবকিছু প্রুভ করে দিয়েছে, আমরা সবাই বুঝে গেছি তোর দিকটা। নীল, তিস্তা এতগুলো বছর অনেক কষ্ট করেছে, আমি আর ওকে এইভাবে কষ্ট পেতে দেখতে পারবো না। নীল, আমি ওর চোখের জল দেখতে পারবো না। এখন আমার কি মনে হচ্ছে বলতো, ভুলটা আমারই। তোর সঙ্গে তিস্তার বিয়ে দেওয়ার ডিসিশনটা আমার ভুল হয়েছে। তিস্তার মতো একটা ভদ্র ভালো মেয়ে তোর থেকে 100 গুণ ভালো ছেলে ডিজার্ভ করে, যার একটা মন আছে, যে লোকের মনের কথা বুঝতে পারে।
হ্যাঁ ঠিকই বলেছ, অনেকটা তোমার মতো, তাই না? তিস্তা তোমার মতো একজন কাউকে ডিজার্ভ করে, কি ঠিক বলছি তো?
নীল,
আমি তো দেখছি তুমি আমার চাইতে তিস্তাকে বেশি বুঝছো, ওর ফিলিংসগুলোকে বেশি বুঝতে পারছো, ওর কষ্টগুলো আমার থেকেও বেশি তোমাকে ছুঁচ্ছে, তোমার হার্টে লাগছে। অবশ্য অবশ্য হবে নাই বা কেন, 5 বছরের অভ্যেস তো।
নীল,
না তুমি আমাকে বুঝলে, না তিস্তা। ও চায় শালিনীর সাথে সংসার করে আমি খুশি থাকি, ঠিক আছে ঠিক আছে, আমি তাই করব। ও যদি এটাতে খুশি হয় তাহলে আমি সেটা করতেই রাজি আছি। আমি যদি নিজে কষ্টও পাই না তাও আমি এটা করে যাব। তারপর দেখব তিস্তা কতদিন এটা মেনে নিতে পারে।
আমি ভাবতে পারছি না এরা কি করে এসব হতে দিল, কি করে এত বড় ভুলটা করলো।
ইরাবতী ভুল করবে, একের পর এক ভুল করবে, এবং সেই প্রত্যেকটা ভুলের সুযোগ আমরা উঠাবো। এক্স্যাক্টলি সেইভাবেই পুরোটা সাজানো। এই শালু, তুই এক্স্যাক্টলি জানিস তো কি করতে হবে তোকে?
হ্যাঁ দাদা, তুই আমার জন্য এত কিছু করেছিস আর আমি তোর জন্য এইটুকু করতে পারবো না? তাহলে আর আমি তোর কিসের বোন?
Good girl, good girl, good girl. Irabati বেচারি বুঝতেও পারছে না যে কি করে একটু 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 করে আমি ওর মাথায়, ওর মনে ঢুকে যাচ্ছি, যাকে বলে একেবারে একেবারে slow poisoning. Ting tong, coffee.
Thank you.
Irabati বুঝতেই পারবে না কিভাবে কি হয়ে যাচ্ছে। ভাবতে থাকবে যে কি হচ্ছে, কেন হচ্ছে। ভাবতে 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 একেবারে ক্লান্ত হয়ে পড়বে। সেই ফাঁকে আমাকে আমার আসল কাজটা করে নিতে হবে।
আসল কাজ?
কি ব্যাপার, কাকে খুঁজছেন আপনি?
ম্যাডাম, এই ইরাবতী ম্যাডামকে একটু ডেকে দেবেন?
কেন, ইরার সঙ্গে কি দরকার?
খুব জরুরি কথা আছে ওনার সঙ্গে।
ইরা এখন এখানে নেই, ওকে ডাকা যাবে না, আপনি আসুন।
প্লিজ ম্যাডাম একটু ডেকে দিন না, সত্যিই দরকার ওনার সাথে। উনি কিন্তু আমাকে বলেছিলেন কথা বলবেন। আপনি যদি একবার ওনাকে বলেন আমি দেখা করতে চাইছি, উনি বুঝতে পারবেন, উনি না করবেন না।
উফ, মহা মুশকিলে পড়া গেল তো আপনাকে নিয়ে। এখন আমি ইরাকে কি করে ডাকি? একে এই সমস্ত হলো, আর এই লোকটা ইরাকে কেন খুঁজছে? টিপসের জন্য নাকি কে জানে বাবা।
প্লিজ একটু একটু ডাকবেন ম্যাডাম ওনাকে?
না, এখন কাউকে ডাকা যাবে না। দেখুন, আমাদের বাড়িতে এত বড় একটা গন্ডগোল হয়ে গেছে, এখন আমরা সবাই খুব অশান্তিতে আছি, কারুর মাথা ঠিক নেই, কেউ আপনার সঙ্গে কথা বলতে পারবে না। প্লিজ আপনি যান এখান থেকে।
প্লিজ ম্যাডাম, প্লিজ, খুব দরকার।
দরকার? দরকার মানে তো ওই টিপস, টাকা। দেখুন, আপনাদের সকলকে অনেক পেমেন্ট দেওয়া হয়েছে, আর কিছু দেওয়া হবে না, আপনি যান এখান থেকে।
না ম্যাডাম, তা নয়।
আরে বললাম তো আপনি যান এখান থেকে, যান, বেরোন।
এই ওয়েটারটা ইরাবতীকে কেন খুঁজছে? তাহলে কি আগের দিনের ঘটনা নিয়ে কিছু বলতে চাইছিল? যা, চলে গেল।
নীল আমাকে ঠকিয়েছে, একবার নয় বহুবার। আজ শালিনীকেও ঠকিয়েছে। তাই তাই এর শাস্তি তো নীলকে পেতেই হবে।
আমি যেটা চেয়েছিলাম সেটা আমি পেয়েছি। নীল আমাকে স্ত্রী হিসাবে মেনে নিতে বাধ্য হয়েছে। আর আজ থেকে আমি এই বাড়িতে নীলের স্ত্রী হয়েই থাকবো, এটা ইম্পর্ট্যান্ট।
Unknown number.
আমি ভাবতেও পারছি না তুমি এটা কেন করলে। সবকিছু কেমন এলোমেলো হয়ে গেল। হ্যাঁ, তুমি ঠিকই বলেছিলে একটা ঝড় আসতে চলেছে, কিন্তু আফসোস এটাই, সবকিছু জেনেও এই ঝড় তুমি আটকাতে পারলে না।
এতবার এই নাম্বারটা থেকে কে ফোন করছে? হ্যালো
ইরাবতী,
তুমি
আমি বলেছিলাম না, বলেছিলাম যে খুব বড় বড় একটা ঝড় আসবে আর সেই ঝড়ে সব কিছু তছনছ হয়ে যাবে, বলেছিলাম তো।
তুমি তুমি কোথায় ছিলে? আমি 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 তোমাকেই খুঁজছিলাম। আমার তোমার সাথে কথা বলা দরকার।
আমি জানি ইরাবতী, কিন্তু ফোনে আমি এভাবে কোনো কথা বলতে পারবো না, দেখা হলে সব কথা হবে।
কেন?
আমার পেছনে গুন্ডা পড়ে রয়েছে, আমাকে সব সময় ফলো করছে। আমি এখন কলকাতাতে নেই,
মানে তাহলে তাহলে তুমি কোথায় এখন?
দূরে আছি, অনেকটা দূরে আছি, কলকাতা থেকে অনেক অনেক দূরে। কিন্তু আমি আসবো ইরাবতী, আমাকে আসতেই হবে, আমাকে তোমার সঙ্গে দেখা করতেই হবে।
আচ্ছা তুমি তুমি একটা কথা আগে আমাকে বলো যে তুমি কেন আমাকে সাহায্য করতে চাইছো? তুমি কে সেটাও তো।
বলবি ইরাবতী, আমি তোমাকে সবটা বলবো, কিন্তু এখন ফোনে এভাবে বলাটা সম্ভব নয়। হতেই পারে যে তোমার ফোনটা হয়তো ট্যাপ করা হচ্ছে।
কি?
আমার কথাটা খুব মন দিয়ে শোনো, আমি তোমাকে কি বলছি। পরশু রাত 11টার সময় ওই পুরনো মন্দিরের পিছনে একটা কারখানা আছে, সেখানে আমি তোমার জন্য অপেক্ষা করবো, আর তোমাকে সেখানে আসতেই হবে। আর আমি সেখানেই তোমাকে সব কথা বলবো, ফোনে নয়।
আসবো আসবো, আমি আসবো।
যা হচ্ছে ইরাবতী, সেটা একটা বড় খেলা, একটা বড় চক্রান্ত। আর সেই খেলায় অনেকের অনেকের
অনেকের অনেকের কি বলো?
জীবন যেতে পারে, জীবন নিয়ে টানাটানি হতে পারে। খুব সাবধান ইরাবতী, তোমার কাছের মানুষের খুব বড় বিপদ।
আমাদের জীবনের সবচেয়ে বড় লড়াইটা বোধহয় অপেক্ষা করছে।
মানে?
প্রাণের ভয় আছে এবার। আমার বাড়ির লোকজনের ওপর, আমার কাছের মানুষদের ওপর আঁচ আসতে দেব না।
চলো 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 পাল্টাই।